আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে এমন একটা ফেসওয়াশ নিয়ে কথা বলবো যেটা বিশেষ করে ব্রণ এবং অয়েলি স্কিনের জন্য খুবই কার্যকরী। ফেসওয়াশটির নাম হচ্ছে Omensa face wash. আমাদের অনেকেরই একটা কমন সমস্যা হচ্ছে মুখে অতিরিক্ত তেল বা ব্রণ, আর এই সমস্যার সমাধান দিতে চলে এসেছে Omensa face wash. এটা এমনভাবে তৈরি করা হয়েছে যা মুখ থেকে অতিরিক্ত তেল দূর করে স্কিনকে ক্লিন করে এবং ব্রণ কমাতে সাহায্য করে। তো চলুন জেনে আসি এই ফেসওয়াশটির উপকারিতা কি কি। প্রথমত, এটা অয়েল কন্ট্রোল করে, অর্থাৎ আপনার মুখে অতিরিক্ত তেল জমতে দেয় না। দ্বিতীয়ত, ব্রণ হওয়ার যে ব্যাকটেরিয়া সেটা কমাতে সাহায্য করে। তৃতীয়টি হলো মুখের ভিতরে জমে থাকা ধুলাবালি আর ময়লা পরিষ্কার করে ত্বককে ফ্রেশ এবং হেলদি রাখে। চলুন জেনে নেই কিভাবে এই ফেসওয়াশটি ব্যবহার করবেন। প্রথমে ফেসটা হালকা পানি দিয়ে ভিজিয়ে নিন। তারপর একটু পরিমাণে Omensa face wash হাতে নিয়ে মুখে ভালোভাবে লাগান। তারপর হালকা করে 20 থেকে 30 সেকেন্ড ভালোভাবে ম্যাসাজ। তারপর ঠান্ডা পানি দিয়ে পুরো ফেস ভালোভাবে ধুয়ে ফেলুন। সাধারণত ফেস ওয়াশটি দিনে দুইবার ব্যবহার করাটাই যথেষ্ট, একবার সকালে ঘুম থেকে উঠে আরেকবার রাতে ঘুমানোর আগে। এই ফেস ওয়াশটি বিশেষ করে যাদের ত্বক অয়েলি, সেন্সিটিভ এবং ব্রণপ্রবণ তাদের জন্য এটি একদম পারফেক্ট একটি ফেস ওয়াশ। তো ভিউয়ার, সর্বশেষ কথা হলো, যদি আপনি মুখে অতিরিক্ত তেল এবং ব্রণ নিয়ে চিন্তায় থাকেন তাহলে একবার এই ওমেনসা ফেস ওয়াশটি ট্রাই করে দেখতে পারেন। ফেস ওয়াশটি নিয়মিত ব্যবহার করলে আপনি নিজে এটা রেজাল্ট বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আমার চ্যানেলে এই ধরনের আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।